পাচ্ছেন যে বিগত বেশ কিছু বছর প্রায় দু হাজার থেকে আজকে দুহাজার পঁচিশ আপনারা দেখতে পাচ্ছেন যে এই দেশ চালনার নামে আর সরকার মোদী সরকার আর সরকার আমি তো বলবো একই কয়নের এপিচ আর ওপিচ তারা কী না করে যাচ্ছে আমি যদি বলতে শুরু করি শেষ হবে না আপনারা দেখতে পাচ্ছেন রিসেন্ট যে ইস্যুটা যে আজকে সিঁদুর নিয়ে মোদীজির যে অদ্ভুত বক্তব্য আমরা যে অপারেশন সিন্দুর টোটাল কৃতিত্ব গেল সেনাবাহিনীর সেটাকে মোদী সরকার এমনভাবে বলছেন যেন উনিই ফাইট করেছেন উনিই মনে হয় মানে যুদ্ধবিমান নিয়ে উনি ফাইট করেছেন অদ্ভুত কথাবার্তা এবং সিঁদুর নিয়ে ভারতবাসীর মনে যে অদ্ভুত একটা কথাবার্তা উনি বলছেন হাস্যকর আমরা হেমতাবস্তা দাঁড়িয়ে বলতে একটু হাস্যকর বক্তব্য দিচ্ছেন সেই জায়গায় দাঁড়িয়ে জাতীয় কংগ্রেসের আজকে রাজ্য সভাপতি মাইনরিটির স্বামী আক্তার আজকে সংবিধান বাঁচাও আপনারা জানেন পার্লামেন্টে রাহুল গান্ধী আমাদের দলনেতা তিনিও বলছেন বিরোধী দলনেতা উনিও বলছেন যে সংবিধান রক্ষা করতে হবে কারণ এই যে আম্বেদকর আজকে যে ভিন্ন রাজনীতি অমিত শাহ রাজ মানে করছে ভারতবর্ষের সঙ্গে সে তাকে রুখতে হবে তার জন্য আজকে আমাদের এই সংবিধান বাঁচাও সম্মেলন এবং এটা শুধু এখানে শুরু এখানে শুরু এবং সারা ভারতবর্ষে এবং সারা বাংলায় আমরা বিভিন্ন আমরা রাজ্যগুলো ব্লক বিভিন্ন জেলার আমাদের যে মানে মূল যে সেক্টর সেখানে কিন্তু এই সম্মেলন পৌঁছে যাবে অমিত শাহ রাজ্যে আসলেন এবং বলছেন যে অনুপ্রবেশ হচ্ছে উনি অনুপ্রবেশের অভিযোগ কি বলবেন একদম আমরা তো বারবার বলছি যে অভিযোগগুলো বিজেপি করছে আর করছে এই অমিত শাহরা করছেন আপনারা বলুন তো অমিত শাহকে গুজরাট দাঙ্গায় যার হাতে রক্ত লেগে আছে তার কথা এখন আমাকে বলতে হবে আপনারা বলুন আজকে আমরা জাতীয় কংগ্রেস আমরা বলছি না আজকে সারা ভারতবর্ষে জাতীয় কংগ্রেস যে প্রাসঙ্গিক সেটা আপনারা যারা নিউজ চ্যানেলের বন্ধুরা আছেন যারা সাধারণ মানুষরা আছেন আমরা বারবার বুঝতে পারছি যে আজকে ভারতবর্ষের কি ভয়ানক অবস্থা এখানে দিদি বলছেন অনুপ্রবেশ হচ্ছে কিন্তু কি করে হচ্ছে অমিতজি বলছেন হচ্ছে কিন্তু আমাদের প্রশ্ন কি করে হচ্ছে এরা আজকে ভোট রাজনীতির স্বার্থে এরা সব কিছু করতে পারেন এরা আজকে সামনে সামনে ছাব্বিশের ভোট পশ্চিমবাংলায় এখানে হিন্দু মুসলিমের জিগির তুলে হিন্দু মুসলিমকে ভাগ করে দিয়ে এখানে এই ধর্ম ধর্ম নিয়ে নোংরা তাস খেলে এরা করতে চাইছে তাই আমাদের কিছু বলার নেই আমরা জাতীয় কংগ্রেসের সৈনিকরা চেষ্টা করছি কর্মীরা চেষ্টা করছি যাতে সাধারণ মানুষের কাছে এই বার্তা পৌঁছে যায় যে আজকে ভারতবর্ষের শত্রু কিন্তু এই মোদি এবং দিদি আজকে ভারতবর্ষের শত্রু কিন্তু এই আর এস এস যে আর এস এস ভারতবর্ষকে পক্ষ থেকে চেষ্টা করেছে এবং সাধারণ মানুষের কাছে করি রাখি আপনাদের মাধ্যমে যে মানুষ যেন জাগ্রত হন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী বলছেন যে ভক্তের বদলে বলছে হাস্যকর বক্তব্য একদমই হাস্যকর আমি এক্ষেত্রে কিছু বলতে চাই না দেখুন সিঁদুর আমরা আমি আমি একজন হিন্দু আমাদের কাছে সিঁদুরটা অন্য জায়গায় আমাদের বিশ্বাস সেই সিঁদুরকে নিয়ে অপারেশন সিন্দুর নাম দেওয়া হয়েছে এটা কিন্তু ছোট করে দেওয়া হয়েছে এর সঙ্গে সিঁদুরের সম্পর্ক নেই আপনারা বলুন না আজকে কে শুনতে গেছেন আজকে যে গল্প বলা হচ্ছে যে সারা ভারতবর্ষকে মিডিয়া যে গল্প শোনাচ্ছে যে ধর্ম জিজ্ঞেস করে করে করা হয়েছে বারবার দেখুন আর এস ধর্মটাকে সামনে আনছে আমি বিভিন্ন নিউজ চ্যানেলে দেখছিলাম বলা হচ্ছে ধর্ম নিয়ে কথা আজকে বলুন তো কে বলছে ধর্ম নিয়ে কথা আজকে ধর্ম জিজ্ঞেস করে তাদেরকে মানা হয়েছে আমি জানি না আমার বিশ্বাস আমার আমি আমার নিজস্ব মত বলছি আমি দলের কথা বলছি না আপনারা এটাকে কংগ্রেসের কথা বলে চালাবেন না যে আমার বিশ্বাস হয় না যে এই ঘটনাটা সত্যি হতে পারে সেখানে হিন্দু মানুষের হিন্দু মহিলাদের যে সিঁদুরের প্রতি যে বিশ্বাস তাদের যে শ্রদ্ধা সেটাকে নিয়ে মোদীবাবু খেলছেন এতই যদি আপনার সিঁদুরের প্রতি বিশ্বাস থাকে আমি আর কি বলবো যে আপনি আপনার জীবনে সেই সেই মর্যাদাটুকু দিয়েছেন তো এর বেশি বলতে চাই না কারণ দলের সাথে আর কেমন মুখটা খোলাবেন না অসংখ্য ধন্যবাদ ভাইলিকে যেভাবে তারপরেও কিন্তু এখনো হাজিরা দিলেন না ঠিক লজ্জাজনক মানে ন্যাকারজনক ঘটনা বলবো সারা পশ্চিম বাংলায় যে অশ্লীল বক্তব্য যে অশ্লীল ভাষা যে ক্লাব রাজনীতি যে তোলাবাজ রাজনীতি যেটা চলছে সর্বস্তরে এবং বিশেষ করে আমি তো মানে একদম মানে স্ট্রেট কার্ড বলবো ভাই সোজা সাপটা কথা যে তৃণমূল এই এই রাজনীতিকে আমদানি করেছে এবং তৃণমূলকে তৃণমূল একজন এজেন্ট মমতা ব্যানার্জি এজেন্ট অফ আর এস এস ভারতবর্ষে যেখানে কংগ্রেস যখন শক্তিশালী হয়েছে তাকে তখন সেখানে পাঠানো হয়েছে এবং সেখান থেকেই তাকে ঝাড়ু দিয়ে তাকে বিতাড়িত করা হয়েছে তিনি আবারও ব্যাক টু প্যাভিলিয়ান কি বলবো এই অনুব্রত মণ্ডল আজকে দেখুন যিনি আরেকজন বিরোধী দলনেতা রয়েছেন শুভেন্দুবাবু তারও তো ভাষা সংযম ভয়ঙ্কর তাই আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে ধিক্কার জানাই আমরা ক্ষমা চাই যে এই রকম এই পশ্চিম পশ্চিমবাংলায় আমরা চিনি না এই পশ্চিমবাংলায় সিদ্ধার্থ শঙ্করের বাংলা ছিল এই পশ্চিম বাংলায় অনেক জ্ঞানীগুণী মানুষ এসছেন আমরা বলছি না কংগ্রেসকে ফিরিয়ে আনুন আমরা বলছি না সে কথা কিন্তু একটাই কথা মানুষ সুদিন ফিরিয়ে আনুন এই আর এস এস এই গডসের এই সাভারকারের যারা দাসত্ব করেছে যারা এদেরকে ভগবান মানে যারা সারা ভারতবর্ষকে সারা বাংলাকে একটা ভয়ানক জায়গায় এনে দাঁড় করেছেন তাদের থেকে মানুষ মুখ ফিরিয়ে নিন মানুষ বোঝার চেষ্টা করুন একটাই আমাদের অনুরোধ রইল